তো এখন হয়ে গেছে দুপুর বেলা। এ বাপরে, পুরো পুড়িয়ে দিল একদম। আজকে না মারাত্মক রোদ দিয়েছে, মানে এতক্ষণ অন্ধকার ঘরে ছিলাম না, সিরিয়াসলি চোখগুলো পুরো মানে লাইট একদম ইয়ে হয়ে গেল, ঝলমলিয়ে গেল। তো অনেক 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 দিন পর আজকে দিয়েছে রোদ, কারণ এতদিন টানা বৃষ্টি হচ্ছিল। আর এখন দুপুর বাজছে, এই যে দেখো উল্টো দিকে দেখাচ্ছি না, যাই হোক, এখন বাজছে 3টে বাজছে। তো আমরা সকালবেলা যেহেতু অত খাওয়া দাওয়া হয়েছে, সেই জন্য এখন আর মানে কি বলবো খাওয়ার ইচ্ছে নেই বা খেতেও ইচ্ছে করছে না, আর এটা হয় না পেট ভারী ভারী অবস্থা সেই রকম আর কি। তো যাই হোক, খেতে তো হবে, কারণ জুতিকা দিয়েও চলে আসবে, একটু পরেই চলে আসবে। তো এখন সব জোগাড় যন্ত্র করছে আর কি, সাজাসাজি করছে। চলো একবার দেখাই তোমাদেরকে।
না, এখনো হয়নি, এখনো হয়নি।
হয়নি? এই যে বাবারে, এই তো মাছ তো দেখে আমার তো ভয় লাগছে রীতিমতো। খাবো কি? রে বাপ। তো কি কি আছে?
তোমার বাবারটা বাজিয়ে নিন, আমি সবারই বেরিয়ে
এটা আছে বেগুন ভাজা, এটা আছে আলু ভাজা, করলা ভাজা মানে করলা, কুঁদরি ভাজা, পটল ভাজা, পোস্ত বড়া, মাছ ভাজা, আর একটা বড় মাছ আমার ভাতের উপর সাঁতার কাটছে। আর তার সাথে আছে আম, মিষ্টি, আর এরা হচ্ছে রুই পোস্ত, পায়েস, চাটনি।
হুম
আজকে স্পেশাল রুই পোস্তটা মনে হয় সৌমেন করেছে, আর বাকি সব আইটেম করেছে মা, আর হেল্প মানে সবকিছু জোগাড় যন্ত্রেতে বাবা।
হুম বসো।
আচ্ছা, আর জোগাড় যন্ত্রে বাবা হাফ, সৌমেন হাফ।
আমি কি করে
দুপুরবেলায় সব বাজার করে এনেছে।
আজকে হালকা করে হচ্ছে, রাত্রে সব বাইরে খেতে হবে তো ওই জন্য।
হ্যাঁ, এটা হালকা।
না, সকালবেলাতেই যে একটু দেরি করে পূজা করে এসেছি, দেরি করে খাওয়া হয়েছে, তারপরে পেটটা ভারী তো ওই জন্য আর সেরকম আইটেম।
হুম হুম, খেতে ইচ্ছা করছে।
হ্যাঁ
রাত্রে আবার হবে?
হুম, রাত।
হ্যাঁ, এই দই তো এসছে।
এই যে এটা হচ্ছে দই।
হ্যাঁ, এইদিকে দই। হুম,
বাবা এত কালকে খাটাখাটি করেছে বোধ হয় যেন আজকে সারাদিন ঘুমোচ্ছে। একটু ঘুমোনোগুলো রেকর্ড করে রাখলে ভালো হতো।
ভালো হতো, বলো বলো, এরকম হয়নি।
হ্যাঁ, ওটা তুমি বলো, তোমারটা ভিডিও করাই আছে।
না না, তো বাবা বলে আমি ঢুলিনি।
আচ্ছা,
না না, আসলে অনেক রাত্রে শুচ্ছি আর 5:30টায় ঘুম ভেঙে যাচ্ছে।
যাই হোক, তো চলো শুরু করা যাক।
বসো।
সময়।
না
হয়ে গেছে কেক কিনতে এখন, আর আমরা আছি অটোতে বসে। হয়েই গেছে মনে হয় কেক কেনা। টিভি আনছে না কেক আনছে? এরে এটা কি আনছে, কেক না টিভি না ভিতরে কোনো বক্স, কি আনছে? অদ্ভুত ব্যাপার।
তাই কুসুকুমারকে বললো যে একটু কেকটা নিয়ে যেতে।
মানে কেক আছে না টিভি আছে না কি আছে গো?
কি আছে এতে?
কে গেছে?
এই এত বড় কেক, কেক এখন নিয়ে যেতে।
সুকুমার একবার চলে আসবে।
এটা কি জিওরে মায়ের হাতে।
এই তো এই তো চলুন এটা
জিও রে জিও বাহুবলি, কি বাহুবলি?
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबा पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
কেমন লাগছে?
দারুণ দারুণ। আমি তো রেডি তো ছিলামই না, জানতাম এখানে খাওয়া দাওয়া হবে, বাট এরকম ডেকোরেশন করে আর কেকটা দেখে সব থেকে বেশি অবাক হয়েছে। এত বড় সাইজের কেক, আমার ভিতরে কি আছে আমি জানিও না।
আর খাপটা একটু বড় আছে বেশি, মানে জিনিসটা ভালো।
খাপটা বড় আর সে ঠিক আছে, তাও মানে অত বড়
হ্যাঁ,
ওই অনুযায়ী ঠিক হবে।
রেসপেক্টে হ্যাঁ ঠিকই আছে। আর ডেকোরেশনটা আমি অন্য টাইমে দেখি, কিন্তু আমার মনে হচ্ছে আমার ডেকোরেশনটা আরো বেশি বেটার হয়েছে।
মা কেমন? মা কিছু বলবে?
একটু উঠে দাঁড়া, উঠে।
কিছু বল।
আমি ওই জন্যই তো তোমাকে খেপা ছিলাম বলি, একদম পুরাটাই সারপ্রাইজ।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सेंध लागे। अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। माटी को यूं चंदन सा माथे पे सजाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे। के देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arpita, happy birthday to you.
দিশাহারা কেমন বোকা মনটা রে।
Many many happy returns of the day.
Thank you.
তো আমার কেকটা কাটতেও মায়া লাগছে, ওই জন্য পিছন দিক থেকে কেটেছি একটু, তাও এদের জন্য। আমি বললাম কাটবো না, কিন্তু জোর করে আমাকে কাটালো। Thank you.
খেতে খেতে টেস্ট দারুণ, খুব সুন্দর।
খেতে, হ্যাঁ কেকটা খেতে খুব সুন্দর। আর thank you so much এত কিছু।
বাবাও কন্ট্রিবিউট করেছে।
হ্যাঁ thank you so much বাবাকে, মাকে, সৌমেনকে, সকলকে thank you এত সুন্দর, এত সুন্দর করে জন্মদিনটা সেলিব্রেট করার
যারা শুভেচ্ছা জানিয়েছে।
সেলিব্রেশন
জন্য, এত আমার ডেটাকে আরো স্পেশাল করে দেওয়ার জন্য। মানে এগুলো সব ভেতরে ভেতরে সবকিছু প্ল্যানিং ছিল, আমি কিছু জানি না। হ্যাঁ, তুমিও কথা চেপে রাখতে পারো তার মানে। আমি বলো,
তোমার থেকেই শিখেছি তো।
আমি জামাই ষষ্ঠী আর জন্মদিনে যে সারপ্রাইজটা দিয়েছি তুমি একটাতেই কাঁপিয়ে দিয়েছো।
কাঁপিয়ে দিয়েছে।
তো খুব খুব ভালো লাগলো এরকম। আর সবাই এসেছে বলে আরো তো ভালো লাগছিল, মা বাবা এসেছে বলে তো আরো জন্মদিন স্পেশাল।
জামাটা পরিয়ে দিবে না
হ্যাঁ জামাটা তো আরো সুন্দর লাগছে, সব কিছু সুন্দর, মানে ডেকোরেশন বলো, কেক বলো, সব কিছুই সুন্দর আজকে। তবে বার্থডেতে আজকে সব কিছুর সাথে বেশি ম্যাচ করেছে মায়ের ড্রেসটা আমার থেকেও। আর সত্যি খুব ভালো লাগছে, বলার ভাষা নেই কিছু। কেকটা খেতেও খুব সুন্দর, ডেকোরেশনও খুব সুন্দর, সবকিছু অসাম। এর খাবারের মেনু হচ্ছে, ওখানে আছে চিকেন 65। নিয়ে নেওয়ার পর আমাদের মাথায় আসছে যে চিকেন 65 ভিডিও করতে হবে। আর বাকিগুলো যখন আসছে তখন দেখিয়ে দিচ্ছি।
খাওয়া হলো
নেক্সট আইটেম হচ্ছে আচারি কাবাব, সৌমেন স্পেশাল। এই যে তো মেন কোর্সে আছে আমাদের নান, তার সাথে আছে চিকেন কষা, হ্যাঁ সরি হান্ডি চিকেন, আর সাথে কোল্ড ড্রিঙ্কসও চলে এসেছে আজকে।
হান্ডি
চিকেন মানে মিক্সড ফ্রাইড রাইস আছে। মা সব ঠিক আছে খাওয়া দাওয়া?
একদম ওকে।
ওকে বাবা ঠিক আছে?
বাবা।
বেশি আছে।
বেশি আছে?
তো সারপ্রাইজ দিয়েছে, একটুও বলেনি।
হ্যাঁ জানতাম না, হ্যাঁ একটু আগে আসতাম।
যদি বলতো তাহলে আমরা একটু আগে সকাল সকাল আসতাম, নাহলে দেরি করে জানছি খাবো চলে আসতাম।
আর সাজানোটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে সাজানোটা। ফাইনালি যেতে হচ্ছে ছেড়ে দিয়ে, আর কি করব।
হুম
টাটা, মিস করবো খুব। আর একটু আগে আসতে পারলে খুব ভালো হতো, বাট it's okay.
হুম
ও লাস্টে ধামাকাটা ভালো দিয়েছে।
চলো টাটা, বাড়ি যে হচ্ছে।
দাঁড়াও ধরো সৌমেন ধরো।
হ্যাঁ তোমাকে ফেলে দেবো পিছনটা।
তো ফ্রিজে রাখার জায়গা নেই।
এত এই যে এই বক্সটাতে যদি কেক আনো তাহলে সেই কেক এটা কত পাউন্ডের আছে?
5 পাউন্ড।
5 পাউন্ডের কেক। আর আমরা লোক আছি 4 জন। বেচারার এই পিছনটা তাও ওখানে রেস্টুরেন্টে ওদেরকে দেয়া হলো তাই, নাহলে আমরা হ্যাঁ এইটুকু শেষ করেছিলাম, এই গ্রাউন্ডটার এইটুকু।
এটা গ্রাউন্ড, এটা গ্রাউন্ড।
এখন ওই দিকটা সে তো অবশ্যই পছন্দ হবে।
পছন্দ? ফেলে দিচ্ছি,
হ্যাঁ তোমাকে ফেলে দেবো আমি, চুপচাপ ভালো করে যে রাখো।
হাতটা ভেঙে দিচ্ছি।
যাও যাও যাও, ইয়ার কি নয়, আমার কেক নিয়ে যাও।
কালকে সকালে পুরো খেয়ে নেবো।
না না, তোমাকে নিতে হবে না, যা। ঢুকছে না এটা?
না,
হুম।
তাই যা।
সব জিনিস বের করে দিয়েছি তাও।
হ্যাঁ, কিছুই তো নেই, তাও ঢুকবে না। ও বাবা,
এইটাই হলে ঢুকবে নিচটায়, সবজিটা বার করলে।
সবজি।
এটা এতটা চওড়া আছে না?
হ্যাঁ দেখো ট্রাই করে। কেক এমন বড় যে ফ্রিজে কিছুতেই ঢুকছে না, সব কিছু বের করে ঢোকালেও ঢুকছে না, সমস্ত ট্রে টে বার করে দেওয়া হয়েছে তারপরেও ঢুকছে না। এনিওয়েজ, আজকের দিনটা তো খুবই ভালো কাটলো, আমি অনেকবারই বলেছি, আর কি বলবো, বেশ আলাদাই ব্যাপার। বাট ব্যাপারটা হচ্ছে যে এখন আবার এক বছর পর এই দিনটা আসবে, কি আর করা যেতে পারে। একদিনে এত ভালো স্পেশাল এর ব্যাপার স্যাপারের জন্য তো সারা বছরটা ওয়েট করাই যেতে পারে। আর বার্থডেতে কী কী গিফট পেলাম সেটাও আমি একটা পরে ভিডিওতে শেয়ার করে দেবো। অ্যান্ড আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। হোপফুলি তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখাবে নেক্সট ব্লগে, ততক্ষণ bye bye, tata, good night.